আজকে আমি আলোচনা করব সন্ধি ও সমাসের পার্থক্য। সন্ধি ও সমাসের প্রধান পার্থক্য কি? দেখো, যেটা দিয়ে আমরা সন্ধি এবং সমাসের মধ্যে যে পার্থক্যটা নির্ণয় করতে পারি সেটি হলো এক নম্বর, ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন হচ্ছে সন্ধি। আগে আমরা বর্ণের সঙ্গে বর্ণের মিলন সন্ধি এ কথাটা কিন্তু বলতাম, ওটা কিন্তু কোনো ভুল নয়, কিন্তু আমরা যেহেতু উচ্চারণ করে এই তফাৎটা বুঝতে পারি বলেই তাই ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন এই কথাটি লেখাটাই যুক্তিযুক্ত বলে মনে হয়। আর সমাস হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। পদের সঙ্গে পদের মিলন কেন? সমাসের ডেফিনেশন বা সমাসের সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে বুঝতেই পারবো যে অর্থসঙ্গতি বজায় রেখে দুই বা ততোধিক পদের মিলনকে সমাস বলে। তাই পদের সঙ্গে পদের মিলনকে বলা হচ্ছে সমাস। আর সন্ধি হলো ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন। ঠিক আছে? আচ্ছা, নাম্বার টু বা দুই নম্বরে সন্ধির মিলন উচ্চারণ কেন্দ্রিক। স্বাভাবিক আমরা উচ্চারণ করি, বুঝি কোন বর্ণের সাথে কোন বর্ণের মিলন কিংবা কোন ধ্বনির সাথে কোন ধ্বনির মিলন, সেটা আমরা বুঝতে পারি। আর সমাসের ক্ষেত্রে কিন্তু অর্থকেন্দ্রিক, শুধু পদ বসাবো বললে হবে না, সেটাকে অর্থবহ হতে হবে। উদাহরণ দেখো, বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়। এই যে বিদ্যা, এটাকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি শেষে কিন্তু বর্ণটা কি থাকছে? আ। এবং দেখো উচ্চারণ করে কিন্তু বোঝাচ্ছি বলেই এটাকে আমরা ধ্বনি বললেই সুবিধে হয়। আ যেটা বলছি ওটা ধ্বনি দিয়েই কিন্তু বোঝানো যাচ্ছে, তাই ধ্বনির সাথে ধ্বনির মিলন কথাটা কি ঠিক। বিদ্যা আ যুক্ত পরবর্তী যেটা তার আগের যে বর্ণটা হচ্ছে আ, তাই এই প্রথমে যুক্তর আগে আ এবং যুক্তর পরে আ, এই দুটো মিলিয়ে কিন্তু আমাদের যে সন্ধি হয়ে গেল সেটা হচ্ছে বিদ্যালয়। দুটো আমরা তো সেই সূত্রটা করেছি, অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়, তো সেই সূত্রানুযায়ী এটা বিদ্যালয় হয়েছে। আর উদাহরণ দেখো সমাসের ক্ষেত্রে রথকে দেখা, এখানে তো বলেইছি যে রথকে দেখা is equal to কি রথ দেখা। রথ দেখা হচ্ছে সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ, আর এটা হচ্ছে রথকে দেখা হচ্ছে ব্যাস বাক্য। যখন সমাস আমি বুঝিয়েছিলাম সমাসের প্রথম ধাপ, সেই ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে বুঝতেই পারবে এটা হচ্ছে সমসমান পদ, এটাও সমসমান পদ, এটা পূর্বপদ, রথকে হচ্ছে পূর্বপদ, দেখা হচ্ছে পরপদ, আর পুরোটাই হচ্ছে ব্যাস বাক্য, এটা মাথায় রাখবে। ঠিক আছে? তাহলে রথকে দেখা, রথ দেখা, দেখো পদের সঙ্গে পদের মিলনের ফলে হলো সমাস, এই সমাসবদ্ধ পদটা হয়ে গেল, এটাই হচ্ছে সমাস। বোঝা গেছে? তাহলে সন্ধি আর সমাসের পার্থক্য বুঝে গেলে এবার হচ্ছে সমাসের শ্রেণী বিভাগ। সমাসকে মূলত নয় ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে? এই নটি ভাগ আমি তোমাদের এখানে দেখিয়েছি, দেখো। আচ্ছা, এ সম্পর্কে একটুখানি তোমাদের বলি।
যে আগে সংস্কৃতে সমাসে সমাস ছিল চার প্রকার, আর তার মধ্যে দ্বন্দ্ব, তৎপুরুষ, বহুব্রীহি ও অব্যয়ীভাব। তখন কর্মধারয়, তৎপুরুষ আর দ্বিগু কর্মধারয়ে অন্তর্ভুক্ত ছিল, কিন্তু বর্তমানে এর বিস্তার ঘটেছে। তাই সমাসকে মূলত নয় ভাগে ভাগ করা হয়েছে। দেখো, প্রথম কি লিখেছি? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস, অলোপ সমাস, বাক্যাশ্রয় সমাস। প্রত্যেকটি সমাস নিয়ে আমি এক একটা ভিডিও নিয়ে আসবো আলোচনা করে, এবং তার মধ্যেও কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেইগুলোকেও কিন্তু আমি আলাদা আলাদা করে তোমাদের জন্য বুঝিয়ে একটা ভিডিও তৈরি করব।